একজন বাবা ঢাকায়া ঢাকায়া ওরে ঢাকায়া কেন বললাম, বাবার তো অভাব নাই, আপনারাও তো বাবা, আমার বলতে একটু সহজ হয় আর কি। অডেল সম্পদের মালিক, অডেল তো বুঝেন যার মালের কোনো হিসাব নাই। বলেন তো এই অনেক টাকাওয়ালা বেড়া নরম হইব না গরম হইব? টাকার একটা গরম আছে না, কথা বলেন না? হ্যাঁ, গরম দেখায় না খালি হারুন ভাই, এক মতন এত টেহা হইলে আমি যে কি গরম দেখাইতাম, আল্লাহ সুবহানাল্লাহ, দেখাননি গরম। আল্লাহ আল্লাহ কবুল করেন। ওই বাবার একটা সন্তান। আচ্ছা, ধনী বাবার যদি একটা বাচ্চা থাকে, বাচ্চা এবং বাবার অবস্থা কি নরম না গরম? কথা কয়। ঘটনাক্রমে ওই বাচ্চাটাও মেয়ে, মেয়ে মেয়ে আর বাবার সম্পর্কটা একটু আহ্লাদি হয়, গরমটা আরেকটু বেশি। আবার ওই মেয়েটা খুবই সুন্দরী। এইবার কন্ত বাপের গরমের কি অবস্থা। আমি এই বাপের নাম দিছি ফোর ফোরটি বাবা। ফোর ফোরটি লাইন আছে না? বাপরে বাপ, ধরা যায় না, ছোঁয়া যায় না, কাছে যাওয়া যায় না। পোলাবেন শেষ পর্যন্ত আমাকে জবাবে বলা লাগবে কোন বাবা? সবাই বলেন কোন বাবা? হ্যাঁ, গরম। ওই বাবার ওই মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। তো বিয়ার উপযুক্ত হইলে প্রস্তাব আসবে না? এমন মাইয়া হইলে তো কথা নাই, এক বাপের এক মাইয়া, ধনী বাবা, বিয়া করলেই তো আমি ধনী, অটো সিস্টেম। তা এক লোক আসছে এক ছেলের প্রস্তাব লইয়া, ওই ঢাকায় বাবা কিন্তু মনে রেখেন। তো আসছে, বাপ জিজ্ঞেস করতেছে আপনি কেঠা? একটা ভালো পোলা ছিল, আপনার মাইয়ার লিগা প্রস্তাব লিয়াইছি। তো মাইয়ার বাপ জিগায় আপনি কেঠা? আমি পোলার খালু ওহি। ওহি বুঝেন তো, ঢাকায়রা হই রে কয় ওহি। আমি পোলার খালু ওহি। যেই না খালি কইছে আমি পোলার খালু ওহি, মাইয়ার বাপ এমন খেপা খেপছে, কারণ বাপ তো খেপবই, গরম না কোন বাপ জানি, ফোর ফোরটি, সাবাস। এমন খেপা খেপছে, বেড়ারে মারছে এক ঝাড়ি, হাই মিয়া খালু হয়েছে প্রস্তাব লিয়া মিয়া, আমার মাইয়ার কোনো দাম নাই নি। তো বেড়ায় তো ডরায় মরে আসাস ভাই, তো কেঠাইব। তো পোলার বাপ পাঠান মিয়া, খালু হয়েছে প্রস্তাব লিয়া। তখন খালু কয় ভাই চেতেন কেলা কইলি তো হয়, বাইতে গেছে। যা পোলার বাপরে কয় বাইরে ভাই তোমার পুতের লেগে বিয়ের প্রস্তাব লিয়া গেছিলাম, আরে বাপরে বাপ যেই গরমের গরম ফোর ফোরটি বাপ, তোমার পোলার প্রস্তাব লিয়া তুমি যাও। বাপ আইছে, পোলার বাপ আইছে, ও আপনি ওই পোলার বাপ কালকে আইছিল? হ্যাঁ।
আপনার নাম কি? বউর নাম কি? বাপের নাম, মায়ের নাম, পোলার নাম, পোলা দেখতে কেমন, হাইট কেমন, কালার কেমন, বন্ধু বান্ধব কারা, সব খবর লিছে। বুঝছেন নি কথা? কথা বুঝতেছেন আমার? সব খবর টবর লিয়া পোলা তো পছন্দ হয়ে গেছে, পোলা পছন্দ হয়েছে। আচ্ছা, এইবার আপনারা বলেন, এই যে বাবা যার সম্পদের অভাব নাই, এই মেয়েকে বিদায় দেওয়ার সময় যার সব খবর টবর লইছে, পছন্দ হওয়ার পর এইবার বলেন তো, যদি শাড়ি দেয় বাবা, কম দামি দিবে না দামিটা? কেমন দামি? বেশি দামি। কেন? কারণ তার টাকার অভাব নাই, খরচেরও এই মেয়ে ছাড়া আর জায়গা নাই। তো বাজার থেকে শাড়ি কিনে তো সেরাটা, গহেনা কিনে তো সেরাটা, প্রসাধনী কিনে তো সেরাটা, যা দেয় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে মেয়েরে বিদায় দিবে। এমনটাই তো হওয়ার কথা নাকি বলে? এখান থেকে বুঝতে দেখেন, আস্তে আস্তে ঢুকতেছি। দোস্ত, একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। একজন বাবা তার সন্তানকে বিদায় দেওয়ার ক্ষেত্রে যদি সব সেরা সেরা জিনিস দিয়া বিদায় দিতে পারে, তা আপনিও এটা বোঝা দরকার, আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপর আমার নবীর দুনিয়ায় পাঠানো। কি দিছেন সেরা? তাহলে তুমি কি শুনবা কও? সারা রাত বললেও তো নবীর শ্রেষ্ঠত্বের কারণগুলো শেষ হবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য আরেক জায়গায়, দ্রুত ওখানে পৌঁছা লাগবে, এই জন্য কিছু উদাহরণ দিই। আল্লাহ কি দিছেন সেরা? সর্বপ্রথম হচ্ছে প্রস্তাবের ব্যাপার। মেয়ের বাপ রাগ হয়েছিল, কে আইছিল প্রস্তাব লইয়া? কারে আইতো কইছে? কারে? আল্লাহরও সিদ্ধান্ত ঠিক এমনটাই, আমি আমার নবীকে যে দুনিয়ায় পাঠাবো, আমি ফ্রিতে পাঠাবো না, আমার কাছে প্রস্তাব দিয়া নিতে হবে, চাইয়া নিতে হবে। কারণ দুনিয়ার মানুষের অভ্যাস কি জানেন? যেই জিনিস অর্জন করা যত সহজ, ওই জিনিসের মূল্য তত কম দেয়। অর্জন করা যত সহজ, মূল্য কঠিন, মূল্য তত বেশি দেয়। কথা ঠিক কিনা? আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে দুনিয়ায় ফ্রিতে পাঠাবো না, আমার কাছ থেকে চাইয়া নিতে হবে, প্রস্তাব দিয়া নিতে হবে। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবে না, কার দেওয়া লাগবে? কার কার? আরে কার? আমার নবীর বাবাকে। মাশাআল্লাহ।